আমাদেরকে এত সূক্ষ্মভাবে ভুল বোঝানো হলো যে আমরা বুঝতে পারিনি এবং বোঝার চেষ্টাও করিনি। চেষ্টা কিভাবে করব? ধরুন কাউকে যদি কেউ বলে যে তোমাকে লাথি মেরে খালের উপর ফালাবো, এখন সে যদি মনে মনে আগে থেকে ভাবে যে আমি তো খালের ওপারেই যাব, তাহলে তো ব্যাটে বলে মিলে গেল। আর যদি সে যাইতে না চাইতো, তখন সে ভাবতো যে আমাকে কেন লাথি দেবেন, আমি তো খালের ওপারে যাব না। তো আমাদেরকে বোঝানো হলো যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আমরা সবাই খুশি যে আমরা তো এটাই চাই, আমার ভোট আমি দেবো। এখন আমার ভোট আমরা চিন্তা করি না যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে কিভাবে দেব। এখন মনে করুন আমার বাড়ি বরিশাল বা সিলেট, আমার পছন্দ মাহমুদুর রহমান মান্নাকে, তিনি তো প্রার্থী হবে বগুড়া 2 আসনে, আমি তাকে কিভাবে ভোট দেব? আমি পছন্দ মামুনুল হককে, তিনি তো প্রার্থী হবে হয়তো বা সিলেট বা মৌলভীবাজার, বা খালেদা জিয়াকে আমার ভোট দিতে চাই, তাকে তো আমি পারবো না। বা আমি ভোট দেব ভিপি নুরুল হক নূরকে, তিনি তো প্রার্থী হবে পটুয়াখালী থেকে অথবা ঢাকা থেকে। এখন আমার কি করতে হবে যে আমার আসনে যে 4-5 জন বা 10 জন প্রার্থী আছে তাদের মধ্য থেকে একজনকে বেছে নিতে হবে। এখন আমার আসনে যারা আছে তাদের চরিত্র হয়তো বা একেবারে মানে অমানুষের মতো চরিত্রহীনা, কিন্তু তারপরে আমার তো তাদের মধ্যে থেকে একজন বেছে নিতে হবে। তাহলে আমি যাকে খুশি তাকে কিভাবে দিলাম? এটা তো হইলো যে মানে বিপদে পড়লে বা কোনো উপায় নাই, এদের মধ্যে থেকে একজনকে দিতেই হবে। অবশ্য না ভোটেরও ব্যবস্থা আছে, কিন্তু কথা হলো আমি যাকে দিতে চাইবো তাকে তো দিতে পারলাম না, আমাকে কেন ভুল বোঝানো হলো? আর আমি যাকে দিতে চাই তাকে ভোট আমি দিতে পারবো এরকমের ব্যবস্থা তো করা যায়, কিন্তু সে ব্যবস্থা তো করে না। আবার দেখুন, প্রার্থী কিন্তু চাইলে যে কোনো জায়গায় প্রার্থী হয়। হ্যাঁ, এই যে ঢাকা, রাজধানী ঢাকায় যে 20টি আসন আছে, এই 20 আসনের যে 20 দুগুণ প্রার্থী যারা এমপি হয়েছে বা বিরোধী দলের ছিল, তারা তো প্রায় 90% প্রার্থী ঢাকার বাহিরের। এখন প্রার্থী হওয়া যাবে দেশের যে কোনো জায়গা থেকে, কিন্তু ভোট যে কাউকে চাইলে দেওয়া যাবে না। ভোট দেওয়া যাবে আমার আসনে পাঁচজন আছে, তারা অমানুষ, আমার পছন্দ হয় না, এখন আমি তাদের ভোট দেব? আবার বলবো যে আমি যাকে খুশি তাকেই দিছি। কিভাবে দিছি? আমার তো যাকে খুশি তাকে দিতে পারিনি। তো এইভাবে আমাদের ভুল বুঝিয়ে রাখা হয়েছে।